কয়েকদিন কড়া রোদের পর গতদিন থেকে যে বৃষ্টি নামছে, আর রাতের দিকে যে এতটা বৃষ্টি হয়েছে, সেচা টেচা জল জমে গেছিল, সেগুলো আমি পরিষ্কার করে আমি একটু ফ্রেশ হয়ে এলাম। আর এই বৃষ্টি মানে তো খিচুড়ি, এখানে আতপ চাল, মুগ ডাল, ভাজা মুগ ডাল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো এখন পরিষ্কার করে ধুয়ে টুয়ে রান্না শুরু করব। আর রান্না করব সবজি খিচুড়ি। আগে তো আমাদের বাড়িতে আমার ঠাকুমা এমন বৃষ্টি নামলে সকালে আমরা ঘুম থেকে ওঠার আগে খিচুড়ি রান্না করতো। আর আগের ঘর বাড়ি ছিল একটু দূরে দূরে, আমাদের আর রান্নাঘরে যেতে হতো না, ঠাকুমা একদম খিচুড়ি রান্না করে বারান্দায় দিয়ে দিয়ে আসতো যে এখানেই খেয়ে নাও, যা থাকতো তা দিয়ে দিত। আমি আজকে তো বাজার ঘাট হয়নি, আমরা তো ডেলির বাজার ডেলি করি, বাজার ঘাট হয়নি, যা ঘরে ছিল যা যা সবজি সেগুলো এখানে নিচ্ছি। বাঁধাকপি, বেগুন, একটু পেঁপে, ঝিঙা, একটা গাজর, বেগুন এসব নিচ্ছি। এগুলো পরিষ্কার করে কিছু কেটে কুটে খিচুড়িতে দেবো। আর এই বেগুনটা খুকির জন্য ভাজা করবো, আমরা করবো ডিম ভাজা। বর্ষাকালের উনুন জ্বলতে দেরি হয়, যাই হোক ধরে গেছে। এখন হাঁড়িটা বসিয়ে দিলাম। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য আদা থেতলে নিচ্ছি। সর্ষের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো আদা, পাঁচ ফোড়নে ফোড়ন দিচ্ছি। এখন জল দিয়ে দেবো। ওই চাল ডাল আগে ভেজে দেবো না, জলটা দেবো। জলটা গরম হলে তারপরে চাল ডাল দেবো। এটাকে আমার ঠাকুমা বলতো এক ঢালা খিচুড়ি। এখন তো আমরা এমন ভাবে খিচুড়ি রান্নার সময় চাল ডাল ধুয়ে দিলাম, তবে আগে যে আমার ঠাকুমা এমন করে খিচুড়ি রান্না করতো, চাল ডাল কখনোই ধুয়ে দিত না। তখন রান্না করতো ঢেকিতে ছাটা আতপ চাল দিয়ে, আর বলতো না ধুয়ে রান্না করলে খিচুড়িটা একদম আঠা আঠা হয়। একদম বাড়ির আতপ চাল দিয়ে রান্না করতো, আর খেতেও খুব ভালো লাগতো। আর এখন তো আমাদের বাজার থেকে কেনা চাল ডাল, সেগুলো তো পরিষ্কার করে ধুয়েই দিতে হবে। আমিও ধুয়ে হাঁড়ির গরম জলে দিয়ে দিলাম। হাঁড়িতে চাল ডাল সেদ্ধ হতে থাক, ওদিকে আমি সবজিগুলো কেটে নিই। পেঁপেটুকু ছোট ছোট করে কেটে নিলাম, গাজরটা চেঁচে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করা হয়ে গেছে। এখন ওই পেঁপের মতো করে ডুমো ডুমো করে কেটে নেব। মাঝ বরাবর কাটলাম, গাজরও পেঁপের মতো করেই কাটলাম। অল্প বাঁধাকপি ছিল, এটুকু কেটে দিয়ে দিব। একটা বাঁধাকপি থেকে বাকিটুকু খাওয়া হয়ে গেছে, আর অল্প ছিল, এখানে কেটে দিলাম। ঝিঙেটাই যে এমন করে কাটলাম। এই সবজিগুলোই আজকে খিচুড়ি দিয়ে দেবো। যাই আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। সবজি দিয়ে উপরে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এখন একসাথে সবকিছু গলতে থাক।
খিচুড়ি সবকিছু প্রায় গলে গেছে, এর উপরে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিব। হলুদ গুঁড়ো দিলাম, ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। আজকে আর এই খিচুড়িতে ঘি গরম মশলা কিছুই দেবো না। এমন খিচুড়িতে আমার ঠাকুমাও ঘি গরম মশলা দিত না, এমন সবজি দিয়ে এক ঢালা খিচুড়ি রান্না করতে শুধুমাত্র ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম। তখন জিরে কখনো বেটে দিত, আবার ভাজা জিরে গুঁড়োও দিত। যাই হোক, খিচুড়ি রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। বেগুন চাক চাক করে কেটে নুন হলুদে ভরিয়ে নিচ্ছি। খিচুড়ির হাঁড়ি নামিয়ে বেগুনটা ভেজে দেবো। খিচুড়ি গলে সবজি টবজি গলে একদম আঠা আঠা হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। এখন হাঁড়িটা নামিয়ে দেবো। এখন যদিও বোঝা যাচ্ছে খিচুড়িটা একটু পাতলা পাতলা আছে, আর আজকে সবজি খিচুড়ি আমি পাতলা পাতলাই করছি, তারপরেও ঠান্ডা হলে আরো জমে যাবে। নামিয়ে ঢেকে রাখলাম। ভাজার জন্য কড়াইটা উনুনে বসালাম। আগে বেগুনগুলো ভাজবো, ওই তেলেই ডিম ভাজবো। খুকি তো ডিম খায় না, বেগুনটা আগে ভেজে সরিয়ে নিব, পরে আমার জন্য ডিম ভাজবো। গরম তেলে বেগুনের পিসগুলো দিচ্ছি। এখন ডিম ভাজার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কেটে ডিমটা এখন ফেটে নিব। তেল কড়াইতে বেশি আছে, কড়াই ধরে আর ডিমটা ঘোরানো যাবে না, আমি খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম। খিচুড়ির সাথে তো লেবু খেতে খুব ভালো লাগে, ঘরে লেবু আছে, লেবুটা এখন কেটে নিই। এইটুকুই দুই টুকরা করে নিলাম। দুই থালায় লেবু নিলাম আগে।
মা বৃষ্টি নামলে সবজি দিয়ে এমন পাতলা খিচুড়ি রান্না করে, আর এই খিচুড়ি খেতে আমার সেই স্বাদ লাগে।